সর্বপ্রথমে হরিভক্তি বিলাস মতে বা পার্বতীর সংবাদে একদিন পার্বতী শিব ঠাকুরকে বললেন যে পার্বতী, আমি কৈলাসে যাচ্ছি হরিনাম গাওয়ার জন্য, আমি ফিরে আসি, ফিরে আসলে একসঙ্গে আমরা প্রসাদ পাব। শিব ঠাকুর যা বসে গেছে সাধনায়, আর তার কখন যে রাত্রি শেষ হয়ে গেছে সেটাও তার ধ্যান নেই। তাই এখন পার্বতী অপেক্ষায় বসন আমার স্বামী আসবে। তারপর দিন মধ্যাহ্নকাল হয়ে গেছে, শিব এখন চলছে নন্দীভৃঙ্গি সহচরকে সঙ্গে নিয়ে কৈলাসে নিজের বাড়িতে চলছে। শুনতে পাচ্ছেন তো? শোনা যাচ্ছে? গান আর হবে না, শুধু কথাই হবে। তখন বলবা না বাবা যে তুমি গান কেন গাইলে না, কারণ আমরা কিন্তু এদেরই জন্য বেঁচে আছি। এরা যদি মারে আমরা মরে যাব। এখানে আসলে বুঝতে পারবে বাবা তুমি যে তোমার মাইক কি কথা বলছে, তুমি ওখানে বুঝতে পারবে না, এখানে দাঁড়াতে হবে। আমি বলছি তুমি এসে দাঁড়াও, তোমার কোনটার অভাব তখন তুমি বুঝতে পারবে। তখন যেই পার্বতী এসেছে, শিব ঘরে এসেছে, পার্বতী তো রেগে একদম ফুলে আগুন। তো স্বাভাবিক, তোমার জন্য আমি আজকে খাইনি। তখনই পার্বতী কে সান্ত্বনা বাক্য দিচ্ছে শিব ঠাকুর। আচ্ছা পার্বতী, গোবিন্দর নামে কখনো সময় বিচার করা যায় গো? দেখ কি সুন্দর কথা, গোবিন্দের নামে কখনো কি সময় বিচার করা যায়? তাই বলছি সময় বিচারটা না করে তুমি এক কাজ করো, গোবিন্দকে ভোগ দাও, আমরা স্বামী স্ত্রী দুজনে মিলে প্রসাদ পাবো। বলছে তোমাকে আমার প্রসাদ দিয়ে লাভটা কি? তুমি আমাকে কি দিয়েছো জীবনে? তুমি আমাকে কি দিয়েছো? আমি তোমাকে দেহ দিয়েছি, মন দিয়েছি, প্রাণ দিয়েছি, যৌবন দিয়েছি, তুমি আমাকে কি দিয়েছো? শিব ঠাকুর তখন রেগে গেছে, আমি তোমায় কিচ্ছু দিইনি। না, তুমি কিচ্ছু দাওনি তো, তুমি নিজের স্বার্থের জন্য তুমি চলে যাও, আমাকে তো কই সঙ্গে নিয়ে যাওনি। বেশ, রেগে শিব কি করেছে, পার্বতীকে কোলে নিয়ে নিয়েছে।
কোলে নিয়ে চলছে অমর পর্বতে। তখনও নাম তার অমর পর্বত হয়নি। সেই পর্বতের শিখায় উঠে সেই পার্বতীকে কোলে নিয়ে বলে, তোমাকে আজকে আমি যা দেবো বিশ্ব চরাচরে কোনো স্বামী তার স্ত্রীকে দিতে পারবে না। পার্বতীকে কোলে নিয়ে মায়াটাকে সরিয়ে দিলেন, মায়াটা সরিয়ে নিলেন। আর মায়াটা সরিয়ে নেওয়ার পরে তাকে হরি কথা, ভগবত কথা, কৃষ্ণের অন্তর্গূঢ় কথা শোনাতে শুরু করেছে মহাদেব। আর যেই শোনাতে শুরু করেছে, পার্বতী তো আনন্দে আত্মহারা হয়ে গেছে। একদিকে আমি তোমার প্রতি অপরাধ করেছি ঠিকই, কিন্তু স্বামী, আমি যদি তোমাকে আঘাত না করতাম, তুমি কি আমাকে এই কথাটা শোনাতে? দেখো, একেই বলে অমৃত প্রেম, যে প্রেমে কোনো আকাঙ্ক্ষার আসক্তিটুকু নেই, নিষ্কামকে বলা হয়। তো সঙ্গে সঙ্গে পার্বতী হরিকথা শুনতে শুনতে কাঁদতে কাঁদতে পার্বতী কিন্তু ঘুমিয়ে গেছে। এত অমৃত স্নেহর কথা, এত অমৃত স্নেহর শীতল ছায়ার হাওয়া, পার্বতী শিবের কোলে কখন ঘুমিয়ে গেছে। আর যেই ঘুমিয়ে গেছে, ওই মরা বৃক্ষের তলায় তো হরিনাম করেছিল, ওই মরা গাছ কৃষ্ণ নামের গুণেই বেঁচে উঠেছে। গাছ আনন্দে দুলছে। আমি যদি মানুষ হতাম, আমি তোমাকে জড়িয়ে ধরে কাঁদতাম। তুমি আমার প্রাণ দিলে। কৃষ্ণ নামে যে মরা বেঁচে ওঠে এই আমি জানলাম। আর ওই মরা গাছের একটা ডালে একটা পাখির বাসা ছিল। সেই পাখির বাসায় দুটো পাখি ডিম ফেলেছিল, দুটো ডিম। বলবেন, বাবা দুটো ডিম, দুটো পাখি দিয়েছে না একটা পাখি দুটো ডিম দিয়েছে? কিন্তু না, দুটো পাখি মিলেই দুটো ডিম দিয়েছে। কি করে? হিসেবটা দেখো। আগে কিন্তু পুরুষের গর্ভ হয়, আর পুরুষের রাখতে পারে না বলে নারীর গর্ভে দিয়ে দেয়।
তাহলে দুটো গর্ভে মিলে দুটো পাখির ডিম, একটা প্রকৃতি একটি পুরুষ। পুরুষ প্রকৃতির সমন্বয়ে প্রকৃতি পাখি ডিম্ব প্রসব করেছিল দুটি। তাতে একটা বাচ্চা হয়েছে আর একটা বাচ্চার ডিমটা পচে গেছে। আর সেই পচা ডিমকে আর বাবা মা কোথায় নিয়ে যাবে? বাসায় পড়ে আছে, পাখিটাও পালিয়ে গেছে। কৃষ্ণ নামের গুণে গাছের ডালায় পাখির বাসা, পচা ডিম, আর এখানে শিব ঠাকুর হরি কথা বলছে পার্বতীকে। আকর্ষণ করলো পচা ডিমকে কৃষ্ণ, আর পচা ডিমের গিয়ে বাচ্চা হয়ে গেল। আর পচা ডিম হু দিচ্ছে, উ উ উ। এদিকে তো পার্বতী ঘুমিয়ে পড়েছে, কিন্তু শিবের তো লক্ষ্য নাই। শিব কাকে শোনাচ্ছে? পার্বতীকে। আর শিব জানে আমার পার্বতী জেগে আছে, আর পার্বতী যে কত আগে ঘুমিয়ে গেছে শিব তো জানে না। শিবের সন্দেহ হলো যেন হু শব্দটা অন্য কোথা থেকে আসছে। যখন ওপর দিকে তাকিয়ে দিল, একটা পাখির বাচ্চা নয়ন জল দিয়ে গোবিন্দকে ডাকছে গো। আরে কতকাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে গো, আড়ালে আড়ালে রবে।
আর কত কাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে গো, আড়ালে আড়ালে রবে।
নয়নেরই জল ঝরে অবিরত, দর্শন দেবে বা কবে, আড়ালে আড়ালে রবে।
আর কতকাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে গো, আড়ালে আড়ালে রবে।
পাখির বাচ্চার চোখের জল দেখে শিব চমকে উঠলো, এ কি, আমি যে মায়া সরিয়ে হরিনাম গেয়েছিলাম, তাহলে এ তো মায়ায় যায়নি, তাহলে আমার গুণ কথা শুনে ফেলেছে। আজ থেকে আর আমাকে কেউ মানুষ বলে মানবে না, দেবতা বলে মানবে না, আমার কথা কোনো কাজ করবে না। তবে রে ত্রিশূল তুলে ছুড়ে দিল। আর যেই ত্রিশূল তুলে ছুড়ে দিয়েছে, অমনি পাখির বাচ্চা পালিয়ে যাচ্ছে প্রাণের ভয়ে গো। কোথায় যাবে? পালাবার পথ নাই, জম আছে পিছে। পাখির বাচ্চা উড়তে আছে, আর কি বলছে জানো? একবারে বলো রে এ মধুমাখা হরি নাম বলো রে।
একবার বলো রে
মধুমাখা হরি নাম বলো রে,
একবার বলো রে মধুমাখা হরি নাম বলো রে।
কি গো, আপনারা কি পাখির বাচ্চা নয়? আপনারা কি মানুষ? যদি মানুষ হবেন হাততালি দিবেন না, তার পাখির বাচ্চা তার হরি নাম গাইতে গাইতে যাবে। হ্যাঁ, আমরাও সেই পচা ডিমটা গো, কৃষ্ণ কৃপা করেছিল বলে আজকে আমরা মানুষ রূপে এসেছি। তাহলে মানুষ রূপে যখন আসলাম, আমাদের তো দুটো হাত আছে, তা পাখির বাচ্চা যদি হরিনাম গাইতে পারে, আমরা কেন চুপ করে বসে থাকবো? যদি ভুল হয় ক্ষমা করবেন, নাকি ভুল বললাম? পাখির বাচ্চা যদি হরিনাম শুনে পালিয়ে যায় উড়ে উড়ে, তাহলে আপনারা কেন বসে আছেন হাতে তালি না দিয়ে হরিনাম গাইছেন না? চলো একসঙ্গে হবে কি? বাহ, একেবারে বলো রে এ মধুমাখা হরিনাম বলো রে,
একবার বলো রে
মধুমাখা হরি নাম বলো রে,
ওরে নামের গুণে জগাই মাধাই উদ্ধার হইয়া গেল রে
মধুমাখা হরি নাম বলো রে, একবার বলো রে মধুমাখা হরি নাম বলো রে।
নাম জপিলে দিনে রাতে গুরুর চরণ ধরিয়া, তার লাগে না পারের কুড়ি ভাব যায় সে তরিয়া। নামের গুণে খোড়া হাতি বোবা কথা বলে রে
মধুমাখা হরি নাম বলো রে, একবার বলো রে মধুমাখা হরি নাম বলো রে।
মানুষ হইয়া বেহুশ হইলে পাবি না অমূল্য ধন, পাপি তাপি নাম জপিয়া পেল রে সেই রতন।
বেহুশ হইলে পাবে না অমূল্য ধন, নাম জপিয়া পশু পাখি করে তো গুণগান। পরিতোষ কয়ে পরিতোষ কয়ে
হরি বলে আপন দেশে চলো রে
মধুমাখা হরি বলো রে, একবার বলো রে, মধুমাখা হরি নাম বলো রে।
নাম জপিলে দিন রাইতে সদ্গুরু ধরিয়া, তার লাগে না পারের কড়ি, ভব যায় সে তরিয়া।
নাম জপিয়া দিনে রাতে সাধে গুরু ধরিয়া,
তার লাগে না পায়ের কড়ি, ভব যায় সে তরিয়া। নামের গুণে, ওরে নামের গুণে খোড়া হাটে বোবাই কথা বলে রে।
বাবা কথা বলে রে, মধুমাখা হরি নাম বলো রে, একবার বলো রে, মধুমাখা
তাই গৌর হরিব।
হরি নাম বলো রে।
একবার বলো রে, মধুমাখা হরি নাম বলো রে, একবার বলো রে, মধুমাখা হরি নাম বলো রে।
একটু উলু দিন। ও মালা ভগবানকে দিয়েছো? আপনি আবার দিলেন কেন?
আমার গেইন কমবে। বেসটা মনিটরে তোলো তো, একটু হাই করো, সামান্যটুকু হাই। থাক থাক, আমার আউটটা সামান্য কমাও, ডাইনাটা আরেকটু কমাও।
চলো। छोड़ गया रे मेरे कन्हैया, छोड़ गया रे মেরে কানাইয়া ছোড় গয়া।
छोड़ गया रे मेरो कन्हैया।